আরজি করা পূজো পুজো একদিকে চলছে উৎসবের প্রস্তুতি আর অন্যদিকে পাল্লা দিয়েই বাড়ছে প্রতিবাদ ফলশ্রুতি এবার সরকারের দেওয়া অনুদান ফিরিয়েছেন অনেকেই শাসকের আশঙ্কা দুর্গাপুজোর মধ্যেও মাথা ব্যথার কারণ হতে পারে জুনিয়র ডাক্তারদের নাছরবান্দা আন্দোলন আর জনতার বিচারের দাবি তাই কি তৃণমূল এবার বাড়তি তৎপর গতবারের চেয়ে এই বছর ছাপিয়ে যেতেই হবে উৎসবের প্রাককালে কলকাতা লাগোয়া উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি তথা অশোকনগরের বিধায়ক যেমন বলছেন এর আগেও কি খুন দর্শন হয়নি হয়েছে বাঙালির এই যে উৎসব এটা বছরে একবারই আসে এই উৎসব থাকবেই রাজনৈতিক পরিপক্ক মাথা ব্যক্তিগতভাবে আমার কিছু প্রশ্ন তাদের প্রতি রয়ে গেছে সত্যি কি আপনি উৎসবে নেই সত্যি কি বাচ্চাটাকে নিয়ে প্যান্ডেলে যাবেন না সত্যি কি মার্কেটিং করেন না সত্যি কি মাংস খাওয়া ছেড়ে দিয়েছেন উৎসবে নেই মানে কিসে আছে অন্য আনন্দে আছে প্রেস ক্লাবে এদিন তিনি তার নতুন গানের অ্যালবামের লঞ্চ করলেন সঙ্গে ছিলেন রাজ্যের মন্ত্রী শোভনদেব দেব চট্টোপাধ্যায় সেই অনুষ্ঠানেই প্রতিবাদীদের উদ্দেশ্যে নারায়ণ গোস্বামীর বক্তব্য প্রতিবাদী সমাজকে সংস্কার করার পথ দেখায় প্রতিবাদ থাকলে না থাকলে সমাজ নষ্ট হয়ে যাবে প্রতিবাদ থাকা দরকার কিন্তু প্রতিবাদীদেরও ভাবতে হবে কখন কোন প্রতিবাদ আমি করব আর কোন প্রতিবাদ আমি করব না আমাকে সাময়িক সময়ের জন্যে হোল্ড করতে হবে এটাও প্রতিবাদী মানুষদের জানা দরকার যে উৎসবকে কেন্দ্র করে আমি যদি ভুল না বলি সম্ভবত সত্তর হাজার কোটি টাকার অর্থনীতি আবর্তিত হয় যার সঙ্গে একটা মুঠে মজদুরের সম্পর্ক আছে প্যান্ডেলে বাঁশ বাঁধার লেবারের সম্পর্ক আছে সারা বছর যাদের অর্থনীতি আমরা যারা প্রতিবাদী আমরা কি তাদের কথা ভুলে যাওয়াটা কি সমচীন হবে পশ্চিমবাংলায় কি খুন আর ধর্ষণ এই একটা হলো না এর আগেও হয়েছে পরেও হয়তো একটা দুটো হয়েছে আবার হতে পারে এর আগেও তো একটা বুদ্ধিজীবী সরকার ছিল সিপিএম পার্টি বলতো আমরা ইন্টেলেকচুয়ালের পার্টি তখন কি খুন ধর্ষণ হয়নি বলছে মমতা যে আজকে যে আইনটা তৈরি করলেন চার দিনের নোটিশে এই আইনটা তারা কেন করিনি আজও খুন দর্শন হওয়ার কুড়ি বছর পরে শাস্তি হয় দেশের গণতান্ত্রিক দেশেও গণতান্ত্রিক সরকার আছে রাজ্যেও ছিল কেউ তো এটা করেনি দেখুন আমি ব্যক্তি মানুষ হতে পারে আমি সভাধিপতি হতে পারে আমি তৃণমূলের এমএলএ কিন্তু আমারও খিদে পায় আমারও কান্না আসে আমারও হাসি পায় আমিও মানুষ আপনার মতো আমারও চকলেট চুষতে ভালো লাগে আমি আমার জায়গা থেকে বলেছি যে আমার জেলা আমি সভাধিপতি আমি তো চাই ওই ভালো করে হোক এবং আগামী বছরও বলবো যে গত বছর যা হয়েছে এবছর তার থেকে ভালো করে করতে হবে একটা দুর্গা কমিটি সে তো পারমিশন নিয়েছে লাইসেন্স নিয়ে পুলিশ সি দিয়েছে তার মানে আমি তোমাকে সুরক্ষা যতটুকু দেওয়ার দেব এসডিও তাতে সই করেছে ইস পারমিশন ইস্যুড এরপরে তো পুলিশ প্রশাসন তারা দেখে নেবে আমার অশোকনগরে দুগাছিয়া গুমা পঞ্চাননতলা একটা ক্লাব একটা দুর্গাপুজো কমিটি অনেক আগে সোশ্যাল মিডিয়াটি দেয় দেখলাম তারা বলেছে আমরা এই করের পুরো নেব না সাতাশ তারিখে আমি যখন চেক দিতে গেলাম তারা দেখি এসছে তা আমি ওইটা ওসিকে বললাম যে এই চেকটা আমি নিজে হাতে করে দিতে চাই সুতরাং কে পুজো কমিটি আর কে পুজো কমিটি না সার্টিফিকেট তো নেই পাড়ার লোক পাশের পাড়ার লোক বলছে হরিতলা কমিটি আমরা চেক নেব না হরিতলা কমিটি না যেমনটা আমার অশোক কোনো ব্যক্তি মানুষের সিদ্ধান্ত যেন আর মানুষের মুখের ভাত না খায় আপনারা প্রত্যেকেই মানবিক বলে আমার বিশ্বাস সুতরাং দয়া করে আমার কথাটুকু বিবেচনায় রাখবেন বছরে একটা সুযোগ থেকে তাদেরকে বঞ্চিত করবে